রেখা অমিতাভ জুটি ভালো লাগতো, বাকি কোনো জুটির কথা আমি বললাম না, বাকিটা আপনারা বুদ্ধিমান বুঝে নেবেন। রেখার সঙ্গে অন্য কোনো জুটি ভালো লাগে না। তাই বাকির কথা নিশ্চয়ই পরবর্তী বক্তারা বলবেন, প্রণম্য ব্যক্তিত্বরা বলবেন। अगर दूध मांगोगे, अगर दूध मांगोगे तो खीर देंगे, अगर दूध मांगोगे तो खीर देंगे, फिरनी भी देंगे। संदेशखाली मांगोगे, बशीरहाट मांगोगे तो चीर देंगे, चीर देंगे, चीर देंगे। বলে দেবেন এটা ঘরে ঘরে ভোট চাইতে এলে বলবেন বারোশো টাকা গ্যাসের দাম। এই নরেন্দ্র মোদীর সরকার, সম্মানীয় প্রধানমন্ত্রী, আমাদের ভাষা খারাপ নয়, বিশ্বাস করুন। ওরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞাসা করতে পারে, রেট জিজ্ঞাসা করতে পারে, একজন মায়ের দাম রেট জিজ্ঞাসা করছে। কতটা হীন মানসিকতা হলে ওরা সেই মানসিকতার পরিচয় দেয়। আমাদের ভাষা খারাপ নয়। আমি তাই সম্মানীয় প্রধানমন্ত্রী বললাম, তার সরকার, কেন্দ্রীয় সরকার বারোশো টাকা গ্যাসের দাম করে দিয়েছে, তাই তো? আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করছেন মা? বাবা, মমতা বন্দ্যোপাধ্যায় মায়েদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্টে সেই হাজার কিংবা বারোশো টাকা উজাড় করে দিচ্ছেন। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আর শুধুমাত্র বলছে ওরা এখন এটা প্রচার করছে যে লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা। মা, লক্ষ্মীর ভান্ডার ভিক্ষা, তোমরা আওয়াজ তুলবে, তোমরা প্রতিবাদ তুলবে। আমার বাড়িতে লক্ষ্মীর ভান্ডার ঢোকে, আমি প্রতিবাদ করেছি, না ভিক্ষা নয়, ওটা আমার মায়ের আত্মসম্মান। ছাপ্পান্ন ইঞ্চির ছাতি নিয়ে যিনি করোনার সময় রাত্রির আটটা নাগাদ চলে আসতেন টিভির সামনে আর এসে বলতেন, মিত্র আত্মনির্ভর বনো, তাই তো? মমতা বন্দ্যোপাধ্যায়কে তার আটটা নাগাদ টিভি স্ক্রিনে আসতে হয়নি। তিনি রাস্তায় নেমে সাদা শাড়ি, নীল পাড়, হাওয়াই চটি, টালির চালার মেয়েটা আমাদের দুর্দিনে আমাদের মুখে রেশনটা তুলে দিয়েছিলেন। একজন মাই চায় তার সন্তান যেন থাকে দুধে ভাতে, তাই মা পেরেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমার হিন্দু, মুসলিম, শিখ, সাই, খ্রিস্টান দেখেনি। মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ দেখেছেন, সন্তান দেখেছেন। এখানে আমরা প্রত্যেকে তার সন্তান। আর দেখুন, বিশ্বাস করুন, একটা কথা মাথায় রাখবেন, যতবার এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনার অঞ্চলে দাঙ্গা লাগাতে আসবে না, ততবার বলে দেবেন যে নিজের দলের হতে পারে না, সে সাধারণ মানুষের কোনোদিন হতে পারবে না। দলের সঙ্গে গদ্দারি যে করে, সাধারণ মানুষের সঙ্গে সে গদ্দারি করবে, এটাই তার স্বভাব। একবার যে গদ্দারি করে, বারবার সে গদ্দারি করবে, এটাই তার স্বভাব।
তাই মাথায় রাখবেন, আপনাদের হাতে অধিকার আছে, ভোটের অধিকার আপনাদের দেওয়া হয়েছে, আপনারা দিতে পারবেন। বিশ্বাস করুন, বিজেপি ক্ষমতায় চলে এলে হয়তো দেখবেন পরের বার ভোটাধিকারটাও কেড়ে নিয়েছে, তাই ওদের ক্ষমতায় আনবেন না। আর মা, তোমাদের কাছে কি বলবো মা, বলছে দেখেছো তো এই ভিডিওটা ইউটিউবে স্টিং অপারেশনে, মায়েদেরকে দেখাতে বলবো আমার যারা ভাইরা রয়েছেন, বল দেখবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর মন্ডল সভাপতি বিজেপির পারভিনদিরা, সিরিয়া পারভিনদিরা জানবেন তাদের কথোপকথনের ভিডিও। বলছে সন্দেশখালীর মহিলাদের নাকি দু হাজার টাকা করে দিয়ে দিলে তারা নিজেদের সম্মান বেআব্রু করে দেবে তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য। আরে লক্ষ্মীর ভান্ডার দিতে পারিস না, কন্যাশ্রী দিতে পারিস না, মায়েদের সম্মান কেনার জন্য দু হাজার টাকা করে দিবি, তোদের একটা ভোট দেব না। আর যদি আমরা প্রত্যেকে এখানে উপস্থিত আমার বাবারা ভাইরা বলবো, আমরা মায়েদের কাছেও বলবো, প্রশ্ন করবো, মা বাবা বলুন তো সন্দেশখালি কেন, ভারতবর্ষ কেন, বিশ্বের পৃথিবীর কোন মায়ের সম্মান এক টাকায় কেনা কিংবা বেচা যায় হ্যাঁ কি না? কেনা যায় হ্যাঁ কি না? এই বিজেপি আমার সন্দেশখালীর মায়েদের সম্মান দু হাজার টাকায় কিনতে চায়। ভোট দেবেন? ভোট দেবেন? ভোট দেবেন? জোরে বলুন। এই শব্দটা রেখা পাত্রের শোনা উচিত, কারণ তিনিও দিনের শেষে একজন মহিলা। আর এটা আমি দুশো শতাংশ জোর গলায় বলে গেলাম, এক তারিখ যখন ভোটটা রেখা পাত্র কিংবা তার দলের নেতৃত্বরা দিতে যাবে না মা, হাতটা কাঁপবে বিজেপিতে ভোট দিতে, কারণ রেখা পাত্রর বাড়িতেও রেখা পাত্রর অ্যাকাউন্টেও লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়ের দেওয়া টাকাটা ঢোকে ঢোকে ঢোকে। তাই ওরাও ভোট দেওয়ার আগে দুবার ভাববে। আর যে সকল ভাইরা বিজেপির পতাকা টাঙাচ্ছে, স্কুটার বাইকে করে এসে বিজেপির পতাকাটা টাঙাচ্ছে, আরে বাইক স্কুটার জলে চলে না, তেলে চলে। পেট্রোলের দামটা কত? এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দল, নরেন্দ্র মোদীর বিজেপি দল একশো দশ টাকা করে দিয়েছে পেট্রোলের দাম। তাই তারাও ভোট দেওয়ার আগে দুবার ভাববে। আর আমি সন্দেশখালীর কথা বললাম, সন্দেশখালীর মায়েদেরকে নিয়ে যেভাবে মিথ্যা রটানো হয়েছে সেটা বললাম। বিজেপি যে যে রাজ্যে আছে না মা, যে যে রাজ্যে বিজেপি আছে সেই সেই রাজ্যে এত মহিলা তারা স্বতঃস্ফূর্তভাবে রাজনৈতিক সভায় অংশগ্রহণ করবে, এটা আমরা ভাবতে পারি না। আর দ্বিতীয় বিষয় জানো মা, উন্নাও, হাতরাস, উত্তরপ্রদেশ, মণিপুর, যে যে রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে সেখানে মা, আমার মায়ের বয়সী এক মাকে মণিপুরে উলঙ্গ করে, নগ্ন করে, বিবস্ত্র করে প্যারেড করানো হয়। দু মাস সেই খবর আমরা দেখতে পারি না, যাতে বাইরের মানুষ দেখতে না পায়। দু মাস বন্ধ থাকে টিভি, দু মাস বন্ধ থাকে নেট ওদের ওখানে, যাতে বাইরের সেই খবর না আসে। উন্নাও হাতরাসে, উন্নাও হাতরাসে আমার বয়সী এক মেয়ে, বাবাদের ঘরের বয়সী এক মেয়ে, ঘরে থাকা আমার সমবয়সী মেয়েদেরকে গণধর্ষণ করা হয়। যখন গণধর্ষণ করা হয় তখন কোন বিজেপি সরকার নিরাপত্তা দিতে পারে না মা, নিরাপত্তা দিতে পারে না বাবা। কিন্তু যখন গণধর্ষণের পর প্রমাণ লোপাট করতে হবে, তাই যখন তার দেহটা জ্যান্ত পুড়িয়ে মারা হয় তখন পুলিশ নিরাপত্তা দেয়। ছি! লজ্জা লাগে আমার, লজ্জা লাগে বিজেপির এই অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলবো তাই। এটা আমার ভারতবর্ষ নয়, আমার ভারতবর্ষে দ্রৌপদীর বস্ত্রহরণ হলে শ্রীকৃষ্ণ বস্ত্র প্রেরণ করে, তাই তো মা? তাই তো? আমার ভারতবর্ষে এত রাম রাম করে, রাম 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 করে সারাদিন। জানে জানে রাম কি করেছিলেন? তার স্ত্রীর সম্মান রক্ষার জন্য, মা সীতার সম্মান রক্ষার জন্য রাবণের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। মাতা ধরণী দুভাগে ভাগ হয়ে যায় মা সীতার সম্মান রক্ষার জন্য। সেই দেশে দাঁড়িয়ে সন্দেশখালীর মায়েদের সম্মান কিনতে চায় ওরা। লজ্জা লাগে ওদেরকে নেতৃত্ব বলতে, লজ্জা লাগে আমাদের, তাই ওদের একটা ভোট দেবেন না মা। আমি মাতৃদুগ্ধ পান করেছি, আমি মাতৃদুগ্ধ পান করেছি, তাই আমার মায়ের অসম্মান হয়েছে। আমি বিজেপিকে একটা ভোট দেব না। যদি আপনারা মাতৃদুগ্ধ পান করে থাকেন, সন্দেশখালীর মায়েদের অসম্মানের বদলা হবে তৃণমূলে ভোট দেওয়া। মাথায় রাখবেন, তৃণমূল আপনার ওপরে ছাদটা করে দিয়েছে। আবাস যোজনার টাকা দেড় বছর ওদের দেওয়ার কথা দেয়নি।